হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে সেই জাম্বু কন্ডমটি নিয়ে আসলাম, অরিজিনাল জাম্বু কন্ডমটি নিয়ে আসলাম। আজকে দেখাবো অরিজিনাল জাম্বু কন্ডমটি আমাদের কাছে কিভাবে আসে। এই দেখুন বক্সটি কতটা কোয়ালিটিফুলভাবে আমাদের কাছে আসে। এটা কিন্তু সবাই দেখাতে পারবেন না। অনলাইনে অনেকেই প্রতারিত হচ্ছেন জাম্বু কন্ডম অর্ডার দিয়ে, কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি পাচ্ছেন না। এই দেখুন, আমরা নিয়ে আসছি আপনাদের জন্য অরিজিনাল জাম্বু কন্ডমটি। দেখুন এভাবে আমাদের কাছে চলে আসে। যারা নাকি একেবারে দুর্বল, স্ত্রীর কাছে গেলে আপনার পানিটা দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট কাজ করবে। এবং লিঙ্গটা যাদের নাকি ছোট, একটু মোটা চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। আসুন এই প্রোডাক্টটি আজকে আনবক্সিং করে দেখাবো আপনাদের কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখুন এভাবে আমাদের কাছে আসে। আপনারা চাইলে আপনাদের কাছে আমরা এভাবে পাঠিয়ে দিব, অরিজিনাল একেবারে। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই উন্নত মানের প্রোডাক্টটি। এটা অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট, অরিজিনাল সিলিকনের। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। এই দেখুন আমরা একটা জেল দিয়ে দিব সাথে। এটা অরিজিনাল প্রোডাক্টটি একেবারে সফট হবে। দেখুন কতটা সফট, একেবারে সফট, নরম, মোলায়ন। এখান দিয়ে আপনি প্যানিসটা দিবেন এবং এখান দিয়ে অন্ডকোষটা লক করে দিবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল। এখান দিয়ে অন্ডকোষটা লক করে দেওয়ার পর আপনার কাজে যাবেন। একটা জেল দিয়ে দিব সাথে, আমরা এই জেলটা মাখবেন, মাখার পরে আপনি কাজে যাবেন। 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলি। খুবই উন্নত মানের প্রোডাক্ট। তাই অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।